আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ পক্ষ থেকে। আজকে আপনার দেখা চলেছি বিভিন্ন সাইজের ভেজা ও শুকনো চাউল গুঁড়া মেশিন। আপনার যে চাউল গুঁড়া মেশিনটি দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ সাইজ, এটি কিন্তু সাড়ে পাঁচ হর্সের বাসাবাড়ির লাইনে চালাতে পারবে সাড়ে পাঁচ হর্সের মোটর দিয়ে। এবং যে তিরিশ সাইজে আমাদের কাছে চাউল গুঁড়া রয়েছে ওটি কিন্তু তিন হর্সের মোটর দিয়ে খুব সহজে চালাতে পারবেন। এবং যারা বাণিজ্যিকভাবে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে চল্লিশ সাইজ থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চান্ন সাইজের ভেজা ও শুকনো চাউল গুঁড়া মেশিন। এই মেশিনটির সাহায্যে আপনি কিন্তু ভেজা শুকনো চাউল গুঁড়া করতে পারবেন, অর্থাৎ পিঠার জন্য যে আটাটা এটি তৈরি করতে পারবে এবং সেই সাথে গরুর খাবারের জন্য গম, ভুট্টা, দানা দরকার গরু খাবার করতে পারবেন, সুজি টাইপের আসবে। এই মেশিনটি নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। আমরা সারা দেশে ডেলিভারি দিতে পারবো। বাংলাদেশের চৌষট্টি জেলায়, শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত যে কোনো সাইজের চাউল গুঁড়া মেশিন, ভুট্টা মারা মেশিন, ধান মারা, গম মারা, এইরকম দুইশো প্লাস কৃষি মেশিনারিজের শোরুম দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমাদের কাছে বিভিন্ন সাইজের বিভিন্ন মেশিন পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম আমাদের দেখতে পাচ্ছেন। এই পাশে আমাদের ভুট্টা মারা মেশিন রয়েছে, সানফ্লাওয়ার মেশিন রয়েছে, এছাড়া ধান মারাই, গম মারাই বিভিন্ন সাইজের মেশিন পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। এই মেশিনটি কিন্তু হেভি কোয়ালিটির দুটি মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। এর ভিতরে কিন্তু একটি হেভি কোয়ালিটির ফ্যানিং সিস্টেম ব্যবহার করা হয়েছে, যার ফলে খুব সহজেই আপনার ভেজা শুকনো চাউলগুলো খুবই অল্প সময়ে গুঁড়ো হয়ে যাবে। এবং এটি যে লক দেখতে পাচ্ছেন, এই লকটি লাগাই দিলে সাইড থেকে আপনার গুঁড়া বা আটা উড়ে দেওয়ার কোনো ভয় থাকবে না। এই মেশিনটি পেতে হলে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে সারা দেশে ডেলিভারি নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন অল্প টাকায় ভালো মানের ব্যবসার আইডিয়া এবং মেশিনারি রয়েছে, শুধু কিন্তু আইডিয়া না, আপনারা জানেন আমাদের কাছে প্রচুর কিন্তু মেশিন রয়েছে। আপনাদেরকে একটু দেখাই। আমাদের কাছে বিভিন্ন সাইজের চাউল গুঁড়া, ধান মারাই, গম মারাই, hammer machine, mini power tiller, mini rice mill, Sonalika tractor, harvester, এইরকম দুইশো প্লাস যেগুলো সাইজের engine, gasoline pump, irrigation pump, submersible pump, A C I ball bearing, accessories A to Z সবই আমাদের কাছে পেয়ে যাবেন। সরাসরি আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আমরা সারা দেশে ডেলিভারি দিতে পারবো। ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা জমা দিলে আমরা সারা দেশ যে কোনো সাইজের মেশিন, মেশিনারিজের পার্টস সবার আগে পৌঁছে অঙ্গীকারবদ্ধ। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। এছাড়া যে কোনো সাইজের ধান মারাই, গম মারাই, ভুট্টা মারাই এইরকম মেশিনারি পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। এছাড়া এর বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।